আসসালামু আলাইকুম। আমি যে একটি নিউজ নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এস আলমের গাড়ি নিয়ে সালাউদ্দিন আহমেদের কাছে ব্যাখ্যা চাইল বিএনপি। গত দুদিন ধরেই আমরা জানি যে এস আলমের গাড়ি নিয়ে বেশ সমালোচনা এবং রিপোর্ট হয়েছে টিভিতে। তো এরপরে সালাউদ্দিন আহমেদ চৌধুরী এই ব্যাপারে সাংবাদিকদের ডেকে নিয়ে তার ওখানে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমি দীর্ঘ দশ বছর পর নিজ জেলা কক্সবাজারে গেলে আমার দলের পক্ষ থেকে সংবর্ধনার আয়োজন করা হয়। সেখানে আমি একটি গাড়ি ব্যবহার করেছি, যে গাড়ি একটি কোম্পানির, যা এস আলম কোম্পানির বলে সংবাদ লেখা হয়েছে। আমি কোন গাড়িতে উঠেছি সেটা আমি নিজেও জানতাম না। আমি তখন আরেকটা অনেকটা আবেগে আপ্লুত ছিলাম, আমার দেশবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাস বাসনায় মগ্ন ছিলাম। তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি। গাড়ি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হওয়ার পর এ বিষয়ে খোঁজ নিয়েছেন জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আমি জানতে পারলাম গাড়িটি আমার এলাকার এক ছোট ভাইয়ের, যে ওই কোম্পানিতে বিভিন্ন জমিজমা দেখাশোনা করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য গাড়ি দেওয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে এবং গাড়িতে করেই গেছি। সেও জানতো না আমি তার গাড়িতে উঠবো, আমিও জানতাম না আমি তার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপি নেতৃবৃন্দ ঠিক করেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, তারপরও আমি অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো এই নিউজটা দেখার পর আমার কী জন্য এটা নিয়ে কথা বলতে ইচ্ছে করলো সে ব্যাপারটা একটু বলি। আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে গত ষোলো বছর আমরা যে সরকারের অধীনে ছিলাম এত বছর, সেখানে যদি এ ধরনের সংবাদ প্রকাশও হতো খুব একটা আমরা সেটা নিয়ে কোনো ই দেখিনি। সেটা ছিল একটা ফ্যাসিস্ট সরকার, মাফিয়া সরকার, যারা ওই সাংবাদিককেই বরং গুম, মামলা, হয়রানি করে তার জীবনটা শেষ করে দিয়েছে। কিন্তু এখন আমি যে জন্য খুব আশাবাদী হয়ে আজকে এই রিপোর্টটা দেখার পর কথা বলতে এলাম, আমার কাছে ব্যাপারটা খুব ভালো এবং আশাবাদী একটা ব্যাপার মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা যে দেশটা পেয়েছি, এই বাংলাদেশটা আসলে নতুন বাংলাদেশ। এখানে জবাবদিহিতার একটা জায়গা আছে। কেউ চাইলেও আর যে কোনো কিছু করে করে পার পেয়ে যাবে, এটা না আমরা আর হতে দিব না বলে আমার কাছে মনে হচ্ছে। এটা অনেক ভালো একটা ব্যাপার এবং আলহামদুলিল্লাহ এভাবে যদি বিএনপি হোক, যে কোনো দল হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি এভাবে প্রতিটা বিষয় নিয়ে এবং শীর্ষ নেতৃবৃন্দেরও একটা স্থায়ী কমিটির সদস্যকেও যদি ছাড় দেওয়া না হয়, আমি মনে করি এটা রাজনীতিতে একটা সুবাতাস। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এজন্যই আমি মূলত এই রিপোর্টটা নিয়ে কথা বলতে এসেছি। তো আমরা আর কখনো ওই ফ্যাসিস্ট মাফিয়া সরকারের মতো আর কোনো দেশ বা আর কোনো সরকার যেন না পাই। বা সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনীতি যদি করতে হয় এখানে সবাইকে একটা জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। তাদেরকে যে কোনো বিষয়ে যদি সেটা সংবাদপত্রে চলে আসে, টিভিতে চলে আসে, তাকে এর জবাবদিহি দিতে হবে। আর এটা একটা দারুণ সুবাতাস বলে আমার কাছে মনে হচ্ছে।